আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে পেঁপে ঝোল কিভাবে রান্না করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বাটা মাছ, লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রাখছিলাম, ওগুলো ভেজে নিচ্ছি। একদিকে হয়ে গেলে আরেকদিকে দিকে উল্টে দিতে হবে। আমি এখন উল্টে দিচ্ছি, একদিকে হয়ে গেছে। আমি সবগুলো উল্টে দিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে দুই দিকেই। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব, একটু ভেজে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি একটু মশলাটা কষানোর জন্য। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারিটা তত বেশি টেস্ট হবে, মজার হবে।
মশলাটা এরকম ভাবে দেখবেন যখন উপরে তেল এসে গেছে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন উপরে তেল উঠে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন যেগুলো পেঁপে কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁপেগুলো এরকম ভাবে কেটে নিয়েছি। ভালোভাবে মশলার সাথে আমি পেঁপেটাও কষিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দুই মিনিট পর। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁপেটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কষিয়ে নিব। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার দুই মিনিট পর একটু আমি নেড়ে চেড়ে দিব। ভালোভাবে আমি মশলার সাথে পেঁপেটা কষিয়ে নিয়েছি দেখুন। এখন আমি দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি পেঁপে সেদ্ধ হওয়ার জন্য। আপনাদের কম বা বেশি লাগতে পারে। আমি দুই কাপের মতো পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তরকারিতে দেখুন বলক এসে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। যেগুলো মাছ আমি ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ডুবিয়ে দিচ্ছি দেখুন একটু। আমি আবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তরকারিটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি একটু। আমি এখন এখানে কাঁচা মরিচ ফালি করে তিনটা দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচের ফ্লেভারটা তরকারিতে অনেক টেস্ট আনে।
স্বাদ অনেক দ্বিগুণ বেড়ে যায়। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিলাম। এখন আমি তরকারিটা নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে তরকারি রান্না, পেঁপের ঝোল বাটা মাছ দিয়ে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।